ভাবুন তো, পৃথিবীতে এমন কিছু দেশ আছে যাদের সেনাবাহিনীর শক্তি এতটাই ভয়ঙ্কর যে চাইলে কয়েক মিনিটেই পুরো বিশ্বকে ধ্বংস করে দিতে পারে। তাদের হাতে আছে পারমাণবিক অস্ত্র, হাজার হাজার ট্যাঙ্ক, যুদ্ধবিমান, পারমাণবিক সাবমেরিন আর লাখো সৈন্য। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর শক্তির আসল রাজা কে? কোন দেশ আসলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রহস্য, দেখব শীর্ষ সামরিক শক্তিগুলোর আসল ক্ষমতা, আর শেষে খুঁজে বের করব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সেনাবাহিনী কার হাতে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ এই লিস্টের শেষ নামটি শুনলে আপনার ধারণাই বদলে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকে ভাবে যার সেনাবাহিনী বেশি সেই নাকি সবচেয়ে শক্তিশালী দেশ, কিন্তু আসল সত্য একেবারেই আলাদা। সামরিক শক্তি মাপা হয় কয়েকটা বড় মাপকাঠি দিয়ে। প্রথমত সৈন্য সংখ্যা আর তাদের প্রশিক্ষণ। শুধু লাখো সৈন্য থাকলে হবে না, সেই সৈন্যদের যুদ্ধের জন্য মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকতে হয়। দ্বিতীয়ত অস্ত্রের আধুনিকতা। যত বেশি ট্যাঙ্ক, যুদ্ধবিমান আর সাবমেরিন থাকবে ততই ভয়ঙ্কর হয়ে উঠবে একটি দেশ। তৃতীয়ত প্রযুক্তি। এখন আর শুধু বন্দুক দিয়ে যুদ্ধ হয় না, ড্রোন, স্যাটেলাইট, সাইবার আক্রমণ সবই আধুনিক যুদ্ধের অংশ। আর সবশেষে সবচেয়ে ভয়ঙ্কর মাপকাঠি পারমাণবিক অস্ত্র, কারণ যার কাছে এই অস্ত্র আছে তার এক ক্লিকেই বদলে যেতে পারে গোটা পৃথিবীর মানচিত্র। এখন চলুন দেখি কোন কোন দেশ এই লড়াইয়ে এগিয়ে আছে আর কে সেই এক নম্বর শক্তিধর। তিন নম্বরে আছে রাশিয়া, পৃথিবীর মানচিত্রে সবচেয়ে বড় দেশ, আর তাদের সামরিক শক্তির নাম শুনলেই প্রতিপক্ষের ঘুম উড়ে যায়। হাতে আছে প্রায় তেরো হাজার পারমাণবিক অস্ত্র, যা বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি। একটা বোতাম টিপলেই এই অস্ত্রগুলো মুহূর্তে গোটা পৃথিবীকে কয়েকবার ধ্বংস করে দিতে পারে। তাদের রয়েছে ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল, যা শব্দের চেয়েও দ্রুত গতিতে চলে। এই মিসাইল আকাশে ছুটে গেলে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে থামানো কার্যত অসম্ভব হয়ে যায়। রাশিয়ার ট্যাঙ্ক বাহিনী পৃথিবীর সবচেয়ে বড় ট্যাঙ্ক বাহিনী। প্রতিটি ট্যাঙ্ক যেন যুদ্ধক্ষেত্রে এক একটা চলমান দুর্গ। আর সমুদ্রের গভীরে অদৃশ্য হয়ে থাকা পারমাণবিক সাবমেরিনগুলো, যা পৃথিবীর যে কোনো প্রান্তে গোপনে আঘাত হানতে প্রস্তুত থাকে, তা প্রতিপক্ষকে সবসময় আতঙ্কে রাখে। কিন্তু এখানেই শেষ নয়, রাশিয়ার আরেকটি গোপন শক্তি হলো তাদের সাইবার ওয়ারফেয়ার ক্ষমতা। শত্রুর যোগাযোগ ব্যবস্থা ভেঙে ফেলা, বিদ্যুৎ বিভ্রাট ঘটানো, এমনকি আর্থিক প্রতিষ্ঠান হ্যাক করা, এসব খেলার মধ্যে ওরা বহু আগেই দক্ষ হয়ে গেছে। কিন্তু এত শক্তি থাকা সত্ত্বেও রাশিয়ার দুর্বল দিকও আছে। তাদের অর্থনীতি এখনো পশ্চিমা দেশগুলোর তুলনায় দুর্বল। অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তাদের সামরিক শক্তিকে পুরোপুরি কাজে লাগাতে বাধা দেয়। এই কারণে পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র থাকার পরও রাশিয়া বিশ্বের নাম্বার ওয়ান হতে পারেনি। তাহলে প্রশ্ন হলো, যদি রাশিয়া নাম্বার তিন হয় তবে এর থেকেও বেশি শক্তিশালী দেশ কোনগুলো এবং তাদের হাতে কি এমন আছে যা রাশিয়ার মতো এক পরাশক্তিকেও পিছনে ফেলে দেয়? চলুন জেনে নিই। দুই নম্বরে আছে চীন। একসময় যাকে বলা হতো ঘুমন্ত দৈত্য, সেই দেশ আজ জেগে উঠে দাঁড়িয়েছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর সামরিক শক্তি হিসেবে। শুধু সেনার সংখ্যা শুনলেই ভয় পাবেন। চীনের সক্রিয় সেনা কুড়ি লাখেরও বেশি। এত বিশাল সেনাবাহিনী আজকের দুনিয়ায় আর কোনো দেশের নেই। তার সাথে আছে হাজারো যুদ্ধবিমান, শত শত আধুনিক ট্যাঙ্ক আর পাহাড় সমান অস্ত্র ভান্ডার। কিন্তু আসল ভয় এখানেই নয়। চীনের সবচেয়ে বড় শক্তি হলো তাদের প্রযুক্তি আর কারখানা। যে হারে তারা নতুন অস্ত্র বানায় তা সত্যি অবিশ্বাস্য।
ড্রোন থেকে শুরু করে রকেট সবকিছু তারা নিজেরাই বানায়, তাও দ্রুত গতিতে। তাদের ড্রোন এখন গোটা পৃথিবীতে আতঙ্কের নাম। গোয়েন্দাগিরি, নজরদারি, এমনকি শত্রু ঘাঁটিতে একসাথে আক্রমণ সবই করতে পারে এই মেশিনগুলো। আর সমুদ্র, চীনের হাতে আছে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী, এয়ারক্রাফট ক্যারিয়ার, সাবমেরিন, যুদ্ধজাহাজ, যা দিয়ে চাইলে সমুদ্রকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, চীন এখন মহাকাশেও শক্তির প্রমাণ দিচ্ছে। স্যাটেলাইট উৎক্ষেপণ, অ্যান্টি স্যাটেলাইট অস্ত্র, এমনকি চাঁদ আর মঙ্গল জয় করার পরিকল্পনা, সবকিছুতেই তারা দ্রুত এগোচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এত সৈন্য, এত অস্ত্র, এত প্রযুক্তি থাকার পরও কেন চীন বিশ্বের নাম্বার ওয়ান নয়? কারণটা হলো এখনো তাদের হাতে নেই সেই বৈশ্বিক শক্তি যা নাম্বার ওয়ানে থাকা দেশটার কাছে আছে। চীন হয়তো এশিয়ায় রাজত্ব করছে, কিন্তু পুরো পৃথিবীকে দখলে নেওয়ার মতো প্রভাব এখনো তাদের হাতে আসেনি। তাহলে যদি চীন নাম্বার দুইয়ে হয়, তাহলে নাম্বার ওয়ানে কে? কে সেই দেশ যার সামরিক শক্তি সত্যি অপ্রতিরোধ্য? নাম্বার ওয়ানে আছে ইউএস, যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি যুক্তরাষ্ট্র। শুধু প্রতিরক্ষা বাজেটের দিক থেকে বোঝা যায় কেন তারা সবার উপরে। প্রতি বছর আমেরিকা খরচ করে প্রায় আটশো বিলিয়ন ডলার। এই বাজেট একাই রাশিয়া আর চীনের সম্মিলিত বাজেটের থেকে অনেক বেশি। সমুদ্রের দিকে তাকালে বোঝা যায় আমেরিকার আসল শক্তি। তাদের হাতে আছে এগারোটি সুপার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। প্রতিটি ক্যারিয়ার যেন ভেসে বেড়ানো ভয়ঙ্কর যুদ্ধঘাঁটি, যেখান থেকে মুহূর্তে শত্রুর দিকে আকাশ আর সমুদ্র থেকে আঘাত দেওয়া সম্ভব। আকাশেও আমেরিকা অপ্রতিরোধ্য। তাদের কাছে আছে পাঁচ হাজারেরও বেশি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে আধুনিক এফ টোয়েন্টি টু র্যাপ্টর আর F thirty five stealth fighter. এই প্লেনগুলো রাডারে ধরা পড়ে না, মানে শত্রু বুঝতেই পারে না কোথা থেকে আক্রমণ আসছে। আর জলের নিচে আছে এমন এক শক্তি যেটা চোখে দেখা যায় না, কিন্তু আতঙ্ক ছড়িয়ে রাখে সবসময়। আমেরিকার পারমাণবিক সাবমেরিনগুলো পৃথিবীর যে কোনো কোণে চুপি চুপি পৌঁছে যেতে পারে এবং মুহূর্তে মিসাইল ছুড়ে দিতে পারে। শুধু তাই নয়, আমেরিকার হাতে আছে প্রায় ছয় হাজার পারমাণবিক অস্ত্র। তাত্ত্বিকভাবে চাইলে তারা একাই কয়েকবার পৃথিবীকে ধ্বংস করে দিতে সক্ষম। কিন্তু এখানেই শেষ নয়, আমেরিকার সবচেয়ে বড় শক্তি হলো তাদের মিত্রজোট। ন্যাটো নামে সামরিক জোটে আছে তিরিশটিরও বেশি দেশ, মানে প্রয়োজন হলে শুধু যুক্তরাষ্ট্র নয়, একসাথে পুরো ইউরোপও যুদ্ধক্ষেত্রে নেমে আসবে। আরেকটা ব্যাপার যা আমেরিকাকে অনন্য করে তুলেছে, তাদের সামরিক ঘাঁটি। আমেরিকার সেনাবাহিনী আছে শুধু আমেরিকাতেই নয়, বরং এশিয়া, ইউরোপ, আফ্রিকা, এমনকি মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে। অর্থাৎ পৃথিবীর যে কোনো কোণেই যদি সংঘাত শুরু হয়, আমেরিকা চাইলে কয়েক ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে যেতে পারে। তাই বলা হয় শুধু টাকায় বা অস্ত্রে নয়, বিশ্বজোড়া প্রভাব, মিত্রজোট আর বৈশ্বিক উপস্থিতির খেলায় যুক্তরাষ্ট্র সবার উপরে। তাহলে প্রশ্ন হলো, এমন শক্তি যদি এক দেশের হাতে থাকে তাহলে আসলে কি পৃথিবী নিরাপদ, নাকি শুধু আমেরিকার ইচ্ছাতেই বিশ্ব টিকে আছে? আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু একটা কথা ভাবুন তো, সামরিক শক্তি কি শুধু সৈন্য, ট্যাঙ্ক আর যুদ্ধ বিমানের মধ্যে সীমাবদ্ধ? আসলে না, আজকে দুনিয়ায় যুদ্ধ মানে একেবারেই বদলে গেছে। এখন যুদ্ধ শুরু হয় অদৃশ্য এক জায়গা থেকে, ইন্টারনেট, মহাকাশ আর অর্থনীতির ভেতর থেকে। সাইবার যুদ্ধ। ভাবুন তো, একটা দেশের বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম বা সেনাবাহিনীর যোগাযোগ সব যদি একসাথে বন্ধ হয়ে যায়, কোনো বোমা না ফেলে পুরো দেশকে অচল করে দেওয়া সম্ভব। এটাই হলো সাইবার ওয়ারফেয়ার, মহাকাশের যুদ্ধ। আগে যুদ্ধ হতো আকাশে, মাটিতে বা সমুদ্রে, কিন্তু এখন লড়াই যাচ্ছে মহাকাশে। স্যাটেলাইট ভেঙে ফেলা, মহাকাশ থেকে শত্রুর উপর নজরদারি। যে দেশ এগুলো কন্ট্রোল করবে, ভবিষ্যতে আসল খেলাটা সেই দেশেই খেলবে। সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র অনেক সময় গুলি বা মিসাইল নয়, বরং টাকা। একটা শক্তিশালী দেশ চাইলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে অন্য দেশকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করতে পারে। অর্থাৎ গুলি ছোড়া ছাড়াই জেতা যায় যুদ্ধ। তাহলে সবচেয়ে বড় প্রশ্ন হলো, ভবিষ্যতে কি এই র্যাঙ্কিং বদলে যাবে?
চীন বা রাশিয়া কি একদিন আমেরিকাকে হারিয়ে নাম্বার ওয়ানে হবে, নাকি নতুন কোনো দেশ যেমন ভারত হয়ে উঠবে ভবিষ্যতের সুপার পাওয়ার? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমরা দেখলাম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি, কিন্তু ভাবুন তো আগামী কুড়ি বছরে এই শক্তির ভারসাম্য কি বদলে যেতে পারে? ভবিষ্যতের সুপার পাওয়ার কারা হতে পারে, চীন, রাশিয়া নাকি আমেরিকা? আপনার মতামত জানাতে কমেন্টে লিখুন। আমরা দেখতে চাই আপনার ধারণায় ভবিষ্যতের যুদ্ধ কেমন হবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের ভিডিওতে এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।